আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতায় দেখতে চান? বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট, বিএনপি এবং চরমোনাই, এই তিন দলের মধ্যে আপনি কোন দল চাচ্ছেন এই দেশে তারা সরকার গঠন করুক?
ভাই, মূলত আমি চাচ্ছি যে বিএনপি সরকার গঠন করুক।
আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিজয় হয়ে তারা সরকার গঠন করুক।
সরকার গঠন করুক, হ্যাঁ।
কেন চাচ্ছেন যে বিএনপি এদেশে সরকার গঠন করুক?
কারণ এদের কাজকর্ম ভাই অনেক ভালো। আর দ্বিতীয়ত আমরা বগুড়া জেলার মানুষ, তারেক রহমানের বাসাও বগুড়াতে, তার দৃষ্টি থাকবে আলাদা। যেমন স্বৈরাচার সরকার থাকাকালীন নারায়ণগঞ্জ, সরি আপনার হচ্ছে আর হচ্ছে যে জেলাটা কেমন উন্নত করছিল ভাই, গোপালগঞ্জ, মানে প্রতিটা ঘরে ঘরে ধরেন চাকরির ব্যবস্থা করে দিছে।
গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ জেলা, হ্যাঁ।
আর আমাদের বগুড়াতে মনে করেন যে কোনো সুযোগ সুবিধা দেয়নি। আর এখন যদি আমরা বিএনপি তারেক রহমান ক্ষমতায় আসতে পারে, তাহলে বগুড়া জেলাটা স্পেশালি ধরেন কাজের দিক দিয়ে হচ্ছে এগিয়ে থাকবে,
আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করুক এবং আপনাদের প্রায়োরিটিটা দেওয়া হবে হলো আপনার বগুড়া জেলা যেন উন্নত হয়, যেমনটা আপনি বলছেন শেখ হাসিনার গোপালগঞ্জ জেলা যেমনটা উন্নত করছেন, হ্যাঁ,
উন্নত হয়। হ্যাঁ, যেমন গার্মেন্টস তৈরি হয়ে গেছে, সন্ধ্যার দিকে মানুষ মনে করেন যে বাসে চড়ে নামিচ্ছে, কাজে যাচ্ছে সকালে, এই ব্যবস্থা এটা করে দিচ্ছে, কর্মসংস্থানের ব্যবস্থা।
আপনারা চাচ্ছেন এজন্যই আপনারা বগুড়া জেলার মানুষ এবং আপনারা চাচ্ছেন যে জনাব তারেক রহমান এই দেশে সরকার গঠন করুক এবং আপনাদের জেলাটা উন্নত হোক, এটা আপনাদের প্রত্যাশা বা এটা আপনাদের দাবি।
আমরা হ্যাঁ হ্যাঁ, সরকার গঠন করুক। জি ভাই, জি।
ধন্যবাদ জেনজি আপনাকে।